Captain Shreyas iyar অসাধারণ একটা সময় যাচ্ছে তার captain Shreyas iyar। সে যেখানেই যাচ্ছে সেখানেই সে ট্রফি উইন করছে, সে যে টুর্নামেন্টটাই খেলছে সেখানেই সে ট্রফি উইন করছে। তো একটা অসাধারণ সময় যাচ্ছে captain Shreyas iyar। আমরা যদি তার কেরিয়ারের প্রথম দিক থেকে তাকাই, সে তার কেরিয়ারের প্রথম থেকে ভালো ক্রিকেট উপহার আমাদেরকে দিয়ে আসছে। যখন সে 2014 সালে ট্রেন্ট ব্রিগেড ক্রিকেট টিমের সাথে সে ইউকে যায়, তখন সে মাত্র 3 ম্যাচ খেলে 297 রান করে। তারপর সে বিজয় হাজার ট্রফিতে 273 রান করে। তারপর 2015 সালে তার ফার্স্ট ক্লাস ক্রিকেটে ডেবিউ হয় রঞ্জি ট্রফিতে। সেই রঞ্জি ট্রফিতে সে 809 রান করে, যার মধ্যে 2টা সেঞ্চুরি ও 6টা হাফ সেঞ্চুরি থাকে এবং সেই সিজনে সে 7 নম্বর টপ স্কোরার হয়। তারপর 2015-16 সিজনে সে 1321 রান করে সেই সিজনে সে টপ স্কোরার হয়। আর সেকেন্ড প্লেয়ার হয় যে এক সিজনে 1300 রঞ্জি ট্রফিতে যে এক সিজনে 1300 রান করে। সেই সিজনে সেটা তার একটা অসাধারণ সিজন যায়। সেই সিজনে তার 4টা সেঞ্চুরি ও 7টা হাফ সেঞ্চুরি থাকে। তারপর সে আইপিএল খেলে 2015-তে সে আইপিএলে আসে। 2015-তে সে আইপিএলে আসার পর সে দিল্লি টিমের হয়ে আইপিএল খেলে, দিল্লি টিমের ক্যাপ্টেন হয়। দিল্লি টিমের ক্যাপ্টেন হিসাবে সে 2022 সালে দিল্লিকে আইপিএলের ফাইনালে নিয়ে যায় এবং 2022 সালে সে রানার্স হয়। আর যদি তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার দেখি, তো 1 নভেম্বর সে 2017 সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সে টি-20 ডেবিউও করে ক্রিকেটে। 10ই ডিসেম্বর শ্রীলঙ্কার বিরুদ্ধে তার ওডিআই ডেবিউ হয়। আর 2021 সালে তার টেস্ট ডেবিউ হয়। সেই টেস্ট ডেবিউতে সে সেঞ্চুরি করে অসাধারণ সে ডেবিউ করে, স্বপ্নের ডেবিউ করে, টেস্ট ক্রিকেটে তার সে অসাধারণ ডেবিউ করেছে। তারপর 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে তার সিলেকশন হয় এবং সে সেই 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে সে টপ স্কোরার হয়, আমাদের ইন্ডিয়ান টপ স্কোরার হয়। তারপরেও তাকে বিসিসিআই সেন্টার কন্ট্রাক্ট থেকে বাদ দিয়ে দেয়, কারণ সে অনেকদিন ডোমেস্টিক ক্রিকেট আর ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে নাই বলে বিসিসিআই তাকে সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে তাকে বাদ দিয়ে দেয়। তারপর থেকে যখন সে ডোমেস্টিক ক্রিকেট খেলা শুরু করে, সে যেখানেই যাচ্ছে সেখানেই সে ট্রফি উইন করছে। তারপর থেকে সে যে জায়গায় যাচ্ছে সেই জায়গা থেকে ট্রফি নিয়ে আসছে। তারপর থেকে যেন তার একটা স্বপ্নের কেরিয়ার যাচ্ছে, একদম স্বপ্নের সুযোগ। এই সময়টা যেন Shreyas iyar। সে ইরানি কাপ জিতেছে, সে সৈয়দ মুস্তাফা আলী ট্রফি জিতেছে, সে আইপিএল জিতেছে, সে রঞ্জি ট্রফি জিতেছে। আর 2025 সালের আইপিএলের সেকেন্ড হাইয়েস্ট পেড প্লেয়ার হয় সে।
যেখানে সে 26 কোটি টাকা পায়। পাঞ্জাব তাকে 26 কোটি টাকা দিয়ে কিনে নেয়। তো একটা অসাধারণ সময় যাচ্ছে captain Shreyas iyar। তারপর সে আজ আমরা তো দেখতেই পেলাম পাঞ্জাবের হয়ে যখন সে ডেবু ম্যাচে মাত্র 40 বলে 97 রান করে, এমনকি সে সেঞ্চুরিও করতে পারতো, কিন্তু লাস্ট ওভারে শশাঙ্ক সিং যায় স্ট্রাইক করতে, তখন শশাঙ্ক সিংকে বলে যে আমার সেঞ্চুরি নিয়ে কোনো চিন্তা করো না, তুমি তোমার নিজের সেরাটা খেলে যাও, তুমি তোমার সেরাটা খেলে যাও, কারণ আমাদের এখন রানের দরকার। তো একজন Shreyas iyar মতো ক্যাপ্টেন পাওয়া বা একজন Shreyas iyar মতো প্লেয়ার পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, যে নিজের কথা না চিন্তা ভাবনা করে সে টিমের কথা চিন্তা ভাবনা করে, সে টিমের কথা ভাবে সে সব কিছু করতে পারে। আমরা গর্বিত যে captain Shreyas iyar মতো বা Shreyas iyar মতো আমরা একজন প্লেয়ার পাইছি যে টিমের জন্য সব কিছু করেছে।